বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কিতা কররা, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। তে আইজ আপনারার লগে শেয়ার কররাম যে কিতার লাগি হসপিটাল কেনে গেলাম আর রান্নার ভিডিও কেনে দিতা পারলাম না, ওখানের লাগি আমি একটু বিজি। কারণ আমার ছেলেরে লইয়া আপনারারে তো আরও আগে মনে হয় শেয়ার করছিলাম যে আমার হুজাইফারে লইয়া ডাক্তারও যাওয়ার আছে, হসপিটাল যাওয়ার আছে। তে 3 তারিখ তানোর কিতা আছিল, ডেট আছিল, যাওয়ার লাগি অ্যাপয়েন্টমেন্ট আছিল। পরে আমরা গেলাম, যাওয়ার পরে তো তারে ইনো দুইটা, একটা হসপিটাল থাকি আর একটা হসপিটাল পাঠাইয়া দিছে আমরারে। আপনারা ভিডিও দেখলেও বুঝতা পারবা। ইনো গিয়া অপেক্ষা করতে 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 তো তারা ইনো অনেক পরীক্ষা নিরীক্ষা করইন, তারপরে অ্যাম্বুলেন্স দি পাঠাইয়া দিছইন আর একটা বেবি অকলতর হসপিটাল, ই দেশো ইটারে কয় বাম্বিনি হসপিটাল, অনো পাঠাইয়া দিল। পরে যখন ওখানের লাগি আমি কিতা করতে পারলাম না, আর খুব বেশি টায়ার্ড আছলাম, কারণ অইলো গিয়া সেখানে সকাল 8টা থাকি শুরু করিয়া একবারে 2টা পর্যন্ত, 2টা 2:30টা পর্যন্ত, 2:30টার পরে তারে খাবারও দিছে, খাইবার লাগি দিছে, পরীক্ষার লাগি খাওয়াইছে না। সকাল 5টার সময় খাওয়াইছিলাম, আর গিয়া একবারে 2:30টার সময় গিয়া খাওয়াই, আর 2:30টার পরে গিয়া খাওয়াইছে, আর একবার খাইবার লাগি কইছে। তারপরে তারা টেস্ট টেস্ট করিয়া পরে আমরারে বাসাত পাঠাইয়া দিল। আর ও যে দেখরা, এটা অইলো হসপিটাল।
أشهد أن لا إله إلا الله.
আজান অইছে, ওখানে লাগি আমি ভয়েস দেওয়া বন্ধ করি লিছিলাম, একটু স্টপ রাখছিলাম। আজানের জবাব দিলাম, দিয়ে এখন শুরু করলাম। আরও দেখউক্কা, ও হসপিটালের মাঝেও একটা গির্জা আছে। ও দেখউক্কা, গির্জার মাঝে মারিয়াম আলাইহিস সালাম, তারা তো কয় ম্যারি। আর ও দেখউক্কা যিশু খ্রিস্ট, তারা কয় জেসু। ও দেখউক্কা কি সুন্দর করি কিতা করি রাখছইন। ওলাখান থাকে তারার গির্জার ভিতর। আপনারা হয়তো বা গির্জা এমনি যে করছইন, বাইরে থাকি দেখছইন, কেউ হয়তো বা ভিতর দেখছইন না। তে আমি, তাইন গিয়া ভিডিও করি আনছইন, আমি আমার কুলো হুজাইফা আছলা, তো দেখউক্কা তারাও ওরকম করি গির্জার ভিতর সাজাইয়া রাখইন। আর ও যেন দেখরা, বেঞ্চে অকল দেখরা, ওর মাঝে বইয়া তারা ওটা আলাপ আলোচনা করইন যেনে, ফাদারে যেনে কিতা করইন, ও সময় তারা ওটা শুনইন। তো ওটার একটা ক্লিপ লইলা, ও দেখউক্কা কিতা করি রাখছে তারা, ক্রস চিহ্ন দিয়া রাখছে, তারার যে চিহ্ন একটা দিয়া রাখছে তারা। আপনার মাঝে দাঁড়াইয়াও দেখছি তারা ফাদারের কথা অকল শুনইন, কেউ কেউ বইয়া বইয়াও শুনইন। ও অইলো গিয়া গির্জার ভিতর। তো তাইন এখন ভিডিও করিয়া আনি, তো সবে দেখবানে গির্জার ভিতর কিলাখান। আরও দেখউক্কা, ইনো অ্যাম্বুলেন্স আইছে, অ্যাম্বুলেন্সের লাগি তো আমরা অত সময় অপেক্ষা করছিলাম। আরও দেখউক্কা, এটা যে বালা তখন তারা অত হেল্প করইন, যে হেল্প করেন তো হোক চেয়ার তুললা দিরা, আমি গিয়া ভিতরে ঢুকতাম করি। আর বুঝছইন যে আমি ভিডিও করলাম, তো আমারে চাও কর, ই দেশো হাই বা হ্যালো কিতা তারা চাও কয়, তো আমারে চাও কইরো। পরেও অ্যাম্বুলেন্সো উঠলাম, তাইনতে হেল্প করের আমার হুজাইফার পাশের জিনা তোলার লাগি। পুষার আর কি, বেবি অকলতে যে কার সিট গাড়ি থাকে, ওগুলো তুললা দের। আরও দেখউক্কা, ইনোর ভিতরে কিতা কিতা থাকে, হসপিটালর ভিতরে, একটা অ্যাম্বুলেন্সের ভিতরে, সবটা আমি আপনারার লগে শেয়ার করলাম। একবারে অক্সিজেন সব ধরনের কিতা থাকে, কারণ ইমার্জেন্সি যদি কোনো রোগী তখন ক্রিটিক্যাল কন্ডিশন যারা, তারা যাতে <clears throat> সাপোর্ট দিতা পারেন ওখানে লাগে। আরও দেখউক্কা, আমরা আর একটা হসপিটাল গিয়া ঢুকি গেছি। আমার বেবিরে যেটা দেওয়া অইব, যে পরীক্ষা করা অইব, এটা রেডিওলজিও, এরপরে হয় রেসুরেন্স করা লাগবো। <clears throat> আর ডাক্তার আইরা, তাইন আমার বাদে চাইয়া হাসরা হাসা হাসা গেছইন কি। আরও ওই লাগে আর একজন, তাইন আমরারে যত হেল্প কররা, আমরারে লইয়া ই হসপিটাল আইয়া ঢুকছইন। আর দেখউক্কা, আমরা ঢুকিছিলাম। ও ওখানে, এখানে অইলো গিয়া ওয়েটিং রুম, বেবি অকলতে কত খেলনা দিয়া রাখছে, এখানে ওয়েটিং রুম। আমরা ওয়েটিং রুমো ওয়েট করলাম। আরও একজনের পরে আমার হুজাইফা, হে বেবিরে না ঢুকাইলিছে, পরে আমার হুজাইফারে ঢুকাইবো। ওখানে লাগে আমি আপনারারে ভিডিও দিতাম পারছি না। আর এখানেও মেহজার পাপায় খুব বেশি ভয় পায়রা, তে তারার বেবিরে ঢুকাইছে। তো ওখানে লাগি তানারে জিকা কররা যে কেমনে কিতা, তে তারা কর, তারা যে মিশুক যে বালা আছইন। তো অইলো গিয়া <clears throat> আমি এখানে ভিডিও দিতা পারলাম না ওখানের কারণ।